গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। শীতের বেলা কে না ভালো থাকতে পারে, শীতের তো একদমই নরম হয়ে যাচ্ছি বন্ধুরা। আর ভিডিওটা শ্যুট করলাম সকাল সকাল, কালকে তো ইদানিং ভিডিও দিতে পারিনি, তাই আজকে ভাবলাম ভিডিওটা সকাল সকালই শ্যুট করেছি। দুদিনের ব্লগ এডিট করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা ভালো লাগে একটা like, comment, share করে দিও। আর ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে দিও। আর সকাল সকালে ভিডিওটা শ্যুট করলাম। একবার বসি গ্যাসে, তারপরে বসি ঠান্ডার জন্য উনানে, আর বাইরে রান্না করছি। আর কি বলবো, ঠান্ডার জন্য মানে কি বলবো, আমি একদম শীতল হয়ে যাচ্ছি, তাই আমি ভিডিও দিতে পারছি না তোমাদের সঙ্গে। কি বলবো বন্ধুরা, আর প্রচণ্ড ঠান্ডা। আর এটা কিন্তু দুদিনের ব্লগ এডিট করেছি। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখন তো শীতের দিন, আর হাঁসের ডিম খেতে থেকে খুব ফেভারিট আমার লাগে, জানো। আমার কিন্তু মানে ডিম যাতে জিনিসই আমার ফেভারিট লাগে। আর তোমাদের দাদাভাইয়েরও আর ঈশানেরও, আমাদের ঘরে সবাই ডিম ভালোবাসে খেতে। আর এখন তো আমাদের হাঁসে একটা একটা করে ডিম পাড়ে না, তাই আমি হাঁসের ডিম মানে তোমাদেরকে দেখাই। আর জানো যে, আর বন্ধুরা দেখতে তো পাচ্ছ, এখানে দুদিনের ব্লগ এডিট করে দিয়েছি না, তাই আমি ভিডিওটা, আর আজকে তো নাইটি পরেছি, তারপর আবার দেখবে শাড়ি পরেছি। তো দুদিনের ব্লগ এডিট করেছি না, তাই একটু অন্যরকম ভিডিওটা। তো আজকের ব্লগটা একটু দারুণ ইন্টারেস্টিং ভিডিও হবে, আশা করি তোমাদের ভালো লাগবে, ধামাকা ব্লগ হবে। তোমরা প্লিজ মানে স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো, আর এখন দুপুর কয়টা বাজে জানো বন্ধুরা? 3টে, 2টো বাজে। 2টার সময় আমি ঘর দোরটা পুছে নিয়েছি, তারপরে চানও যাবো। স্নান টান করে এসে ফ্রেশ ট্রেশ করে তোমাদেরকে আবার ভিডিওটা শ্যুট করে দেখাবো। আর জানো, দুপুরবেলা ঘর দোর না গুছিয়ে ক্লিন না করে মানে স্নান করতে কিন্তু, মানে স্নান করে এসে যে কোনো কাজে হাত দিব, আমার কিন্তু একদমই এটা কোনোদিনই অভ্যাস নেই। স্নান টান করে তারপর আমি কিচ্ছু করবো না, ভাত খাবো আর তালটি দেবো, শেষ আমার কাজ এতটুকুই। আর স্নানের আগে যা যা কাজ করে নিব। আর এখানে দেখো বন্ধুরা, আর এখানে দিদিভাইয়ের একটা, এই দিদিভাইটার, তোমাদের এই দিদিভাইটার ম্যারেজ ডে আর কি। তো ম্যারেজ ডে আমাদের খাওয়ান খাওয়াচ্ছে। তো দিদিভাইটার ম্যারেজ ডে, তো তো আমরা সবাই মিলে টিফিন খাচ্ছি। তো দিদিভাইটা হঠাৎ করে প্ল্যান করে মানে আমাদেরকে জানাইছে না, মানে দোকানে এসে হোটেলে মানে এখানে একটা মানে খয়েরপুর আছে না, আর মিষ্টির দোকানে হঠাৎ করে নিয়ে এসেছিলো আমাদের। আর আমাদেরকে টিফিন টিফিন খাওয়ালো, অনেক কিছু খাওয়ালো দিদিভাইটা। এরপরে বললো আমার মানে আমার <laughs> দিদিভাইটার মেরেজ ডে, তো এর আগে বলেনি কিন্তু। তারপর খাওয়া দাওয়া শেষ হলো, তারপরে বললো আমার আজকে মেরেজ ডে, তো তোমাদেরকে খাওয়াইলাম। তো অ্যাকচুয়ালি কি জানো, ওইখানের স্কুলে তো বসে থাকি না সবাই, আমরা অ্যাকচুয়ালি ফ্রেন্ড বলতে পারো, সবাই বলে বসে বসে আড্ডা দিই বা গল্প করি বা টিফিন টিফিন খাইলে একদমই সবাই মিলে খাই। তাই আমরা ভাবলাম দিদিভাইটার জন্য মেরেজ ডে, আমরাও একটা প্ল্যান করে একটা সারপ্রাইজ দিব দিদিভাইকে। আর অ্যাকচুয়ালি ছোটো মোটো করে 100-150 টাকার মতো। তো আমরা সবাই মিলে মানে দিদিভাই একটা সারপ্রাইজ দিচ্ছি। তো দুইটা বোতল, একটা দাদা ভাইয়ের, একটা দিদিভাইয়ের। তো দিদিভাইটা কিন্তু বড় হবে, আমাদের সবারই একটু বড় হবে। তো দেখতে পাচ্ছ দিদিভাইটার মেরেজ ডে। তো বাড়িতে তো সবাই মিলে যাওয়া হবে না, আর অ্যাকচুয়ালি সবাই বাড়িতে ইনভাইট করেছিল, তো সবাই তো আর বাড়িতে যেতে পারবো না, অ্যাকচুয়ালি আমিও যেতে পারবো না, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তোমার দাদাভাই অ্যাকচুয়ালি যাওয়ার জন্য দিবে না, আর অ্যাকচুয়ালি মানে রাত্রে যাওয়া হবে না আর অ্যাকচুয়ালি। তাই ভাবলাম সবাই মিলে এখানে একটু এনজয় করে নিই। তাই ভাবলাম এনজয়টা না সবার সবসময় কিন্তু দেখো থাকে না, অ্যাকচুয়ালি সবার জীবনে কিন্তু এনজয় আসে, কিন্তু এনজয় করতে পারে না। আর আমরা কিন্তু বিনা কারণে এনজয় করতে পারি, জানো। ভালোবাসা একটা ফিলিংস থাকে সবার মধ্যেই, কিন্তু সবাই কিন্তু সবাইকে নিয়ে এনজয় করতে পারে না, জানো। আর বাড়িতে এসে রান্না বান্না করে নিলাম। তো দেখতে পাচ্ছ দিদিভাইয়ের মেরেজ ডেটা খুবই ভালো হলো। অ্যাকচুয়ালি বাড়িতে গিয়ে না হয় স্কুলে খুব সুন্দর কিন্তু হয়েছে এটা। আর যাকে কেক কাটার হওয়া মানে কেক আমরা মানে একটা কেক আনানোর একটা চেষ্টা করেছিলাম। তাই সকাল সকাল তো আর 8টা সাড়ে 8টার মধ্যে তো আর কেকের দোকান খুলে যায় না কয়েকপুর, তাই আমরা চেষ্টা করেছি। তাই আমরা দিদিভাইকে মানে একটা কেক কাটার জন্য আর কি এখানে তো আর পাইলাম না, কি করব, তাই জন্য মানে একটু মনটা খারাপ হয়েছিল আমাদের। তাই কি বলবো আর, ছোটো মোটো একটা গিফট দিয়েছি, দুটো জলের বোতল। তো দিদিভাইটা স্কুলে কিন্তু প্রত্যেক দিনই জল আনে। তো মনে বললাম, তো রাগ হয়ে গেলো ওই গিফটটা, মানে গিফটটা দিয়ে আমরা দিলাম, অনেকটা রাগ হয়ে গেলো, কী বলবো আর। তো দিদিভাইটা তো আমাদের এত ইয়ে করলো, তো আমরা কিছু না দিয়ে কি ভালো লাগে, তাই তো দেখ অনেকদিন পরে একটা মেরেজ ডে খেয়েছি, যাই হোক ভালো হয়েছে। মাছ মাংস খাওয়ার জন্য এটা কোনো মেরেজ ডে পালন হয় না। এই যে দিদিভাইটা আমাদেরকে একটা আনন্দ করে সবাইকে একটা মানে ভালোবাসা দিয়েছে, এটাই কিন্তু অনেকটা মানে কি বলবো, তারা অনেকটা আশীর্বাদ আমার ছোটো বড়ো সবাইকে। দিদিভাই কিন্তু আমরা কিন্তু অনেক ছোটো দিদিভাইয়ের। তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দর একটা আনন্দ হয়েছে, এমন একটা ফিলিংস সব মানে কি সবসময় কিন্তু আসে না। তো যাই হোক, বাড়িতে এসে দেখতে তো পাচ্ছ কাজ টাজ করে নিচ্ছি। আর বাইরে না প্রচণ্ড মানে কুয়াশা ওয়েদার, আর এখানে তো মানে কি বলবো আর, মানে আজকে তো রোদ্রই ওঠেনি, কালকেও না আজকেও না।
তো বিকেলে ভাবলাম আবার একটু ঘরটা একটু পুছে নেই। তো বিকেলে কিন্তু মানে রোদ্রে ওঠেনি আজকে, তো আর একদমই নোংরা হয়ে যায়, দুই বেলা কিন্তু ঘরটা পুছতে লাগে। তো আমি একবার না মানে একবার পুছে তারপরে মানে অনেক সময় ভালো লাগে না তাই পুছি না, অনেক সময় দুইবারই পুছি। তো আজকে দুইবারই পুছছি, মানে পুছতাছি ঘরটা, কি করব, সাইড সাইড না পুছলে একদম নোংরা কেদা কেদা হয়ে যায় আর কি। তো ঈশান তো জুতো টুতো লইয়েই ঘরে আসে, কি বলবো, ও তো বাচ্চা মানুষ বুঝে না, তারপরে খেটখেট করি, কি বলবো, ও তো আর বুঝে না। আর আমরা তো মনে করো আমরাও অ্যাকচুয়ালি অনেক সময় জুতো নিয়ে ঘরে আসি পড়ি, তো মনে থাকে না। তো তোমরা একটু জানাইও বন্ধুরা কমেন্টে এই দিদিভাইটার মানে কীরকম লাগলো এনজয়টা আর কীরকম লাগলো ব্লগটা একটু জানাইও তো বন্ধুরা প্লিজ। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো না ইদানিং। দেখতে পাচ্ছ বাড়িতে এসে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া একদম কি বলবো। আর এখানে তো রান্না বসাচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে, মানে শীতল হয়ে যাচ্ছি। আর উনানে রান্না করতে কিন্তু বেশ খুব ফেভারিট লাগে অ্যাকচুয়ালি, ভাত টাত বসে রাখা যা ঠান্ডা ঠান্ডা হয় না, গরম গরম লাগে খেতে কিন্তু খুবই টেস্ট।
তো বন্ধুরা, এখন রিলস বানাবো, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে একটু হলো। আর এখন বাজে 6টা, প্রায় 5:30 বাজে। আর এখন ভিডিওটা শ্যুট করবো, আর তোমরা ব্লগ দেখো। কালকে তো ব্লগ দিইনি, তো আজকে ব্লগটা দেবো, তো তোমরা মানে পাশে থেকো আর দেখো ধৈর্য ধরে। আর ভিডিওটা একটু লেট হবে আর কি, তো নেট প্রবলেম, তো অ্যাকচুয়ালি নেটের একটু প্রবলেম ছিল, তাই কালকে ভিডিওটা দিতে পারিনি। তো আজকে ব্লগটা দেখবো, তোমরা প্রায় 9:30টার মধ্যে ভিডিওটা পেয়ে যাবে ব্লগ। আর শর্ট ভিডিও তো তোমরা দেখোই আশা করি। আর শর্ট ভিডিওতে একদম ভিউজ আছে না, তোমরা ইদানিং আমার শর্ট ভিডিও দেখো না। আর অ্যাকচুয়ালি আমি সাজগুজু করে ভিডিও করতে পারি না, আর অ্যাকচুয়ালি ঠান্ডার মধ্যে <laughs> ভিডিও শ্যুট করতে পারি না, তাই আমার ভিডিও তোমরা দেখো না। আর অ্যাকচুয়ালি আজকে ব্লগ দেবো, তোমরা দেখো। Tata, good night.